কক্সবাজারে মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে। আমরা আমার পেছনে দেখতে পাচ্ছি কক্সবাজার নিউজ সিবিএন তাদের জার্সি উন্মোচন এখানে করছে। এদিকে যদি একটু দেখাই, এই পাশে আমরা দেখতে পাচ্ছি টিম পেনোয়া, এখানে লোকমান হাকিম সে গোলকিপার প্র্যাকটিস করছে। যদি আরেকটু এদিকে যাই, এখানে যে টিমগুলো রয়েছে কক্সবাজারের, আমি যদি একটু বলি, C B N, T T N, C C N, Penoa, Probal news, Chittagong Tribune, Telegram news, Kuhilia, S T N, C J N, এই দলগুলো কক্সবাজারের যে মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্ট সেখানে খেলবে। এখানে প্র্যাকটিস চলছে, আমরা দেখতে পাচ্ছি মাল্টিমিডিয়া যে খেলোয়াড়রা আছে তারা প্র্যাকটিস করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জনপ্রিয় ফুটবলার টিম টিটিএন এর রহিমউদ্দিন। রহিমউদ্দিন, প্র্যাকটিস কেমন চলছে?
ভালো চলছে, ভালো চলছে, আশা করি আমরা গোল করবো।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি চিটাগং ট্রিবিউনের আমাদের খুবই জনপ্রিয় খেলোয়াড় আমাদের হিরো ভাই। এখানে চিটাগং ট্রিবিউনের আরেকজনকে আমরা দেখতে পেয়েছি, এটা এটা হচ্ছে সিয়াম ভাই। সবাই চিটাগং ট্রিবিউন কেন? আচ্ছা, পেনোয়া নিউজ আমরা এখানে পেলাম, আমরা সিসিএন এরও পেয়েছি। সিসিএন, আচ্ছা সিসিএন, আচ্ছা সিসিএন এর সদস্য বেশি এখানে। টিটিএন এর কেউ আছে এখানে?
মানিক ভাই,
কি খবর? আচ্ছা আচ্ছা, আমরা সিসিএন এর আরেকজনকে পেয়েছি। এখানে টান টান উত্তেজনা হচ্ছে। এখানে খেলা আসলে এক তারিখ এক জুন শুরু হবে এই খেলা। কক্সবাজারের যেই মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্ট এটি শুরু হবে এক জুন, এক জুলাই, দুঃখিত, এক জুলাই শুরু হবে। আমরা বিভিন্ন দলের জার্সি উন্মোচন উন্মোচন আমরা দেখেছি আজকে। এখানে আহ আরেকটি জনপ্রিয় দল সিবিএন এর জার্সি উন্মোচন হয়েছে, সেটাও দেখলাম। ইমাম খায়ের ভাই, আমরা একটু সিবিএন দলের, আপনি কোন দায়িত্বে আছেন সিবিএন এর?
আমি মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক।
আহ্বায়ক। আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, যদি একটু টুর্নামেন্টটা নিয়ে যদি একটু বলতেন।
এটি আমি যদি বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুটবল খেলার মাঠ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। এখানেই মূলত কক্সবাজারের ক্রীড়ামোদীরা খেলে। তবে আমরা এখানে খেলবো না, আমরা খেলবো টার্বে, যে খুরুশকুল রাস্তার মাথার পরে একটু টার্ভ আছে, ওখানে আমরা খেলবো। আমরা এই প্রথমবারের মতো কক্সবাজারের যে সমস্ত মাল্টিমিডিয়া আছে, মাল্টিমিডিয়ার বন্ধুদেরকে নিয়ে আমরা যারা সহকর্মী বলি, সহকর্মীদের নিয়ে আমরা টুর্নামেন্ট আয়োজন করেছি। আমরা টোটাল আটটি টিম এই খেলায় অংশগ্রহণ করছে। এক তারিখ অর্থাৎ এক জুলাই মঙ্গলবার সন্ধ্যা সাতটায় আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হবে, এই টার্ফে খেলা হবে। টোটাল চার দিন, এক তিন পাঁচ ছয়, চার দিনে একদিন দুইটি করে টিম খেলবো, চার দিন আটটি টিম। এবং ওই আটটি টিমের মধ্যে দুইটি টিম যারা চূড়ান্তভাবে নকআউটে টিকবে ওই দুটি টিমের মধ্যে চূড়ান্তভাবে আবার আমরা ফাইনাল খেলবো, ফাইনাল থেকে চ্যাম্পিয়ন রানার আপ হবে। তো বলতে গেলে আমরা পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্যটা বাড়ানোর জন্য মূলত আমরা এই উদ্যোগটা নিয়েছি। কক্সবাজারের মাল্টিমিডিয়া সাংবাদিকতা যারা করি তারাই মূলত এই উদ্যোগে সারথি হয়েছে। আশা করছি চমৎকার একটি ইভেন্ট কক্সবাজারবাসীর জন্য, ক্রীড়ামোদী জনতার জন্য আমরা উপহার দিতে পারবো। আমাদের সঙ্গে থাকবেন, টুর্নামেন্টে আসবেন, টার্ফে আসবেন। এক জুলাই থেকে আমরা আনুষ্ঠানিকভাবে খেলা দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক ইমাম খায়ের ভাইয়ের সাথে। আমরা এখানে একজন রাখাইন ভাষায় কথা বলতে পারে এমন একজন ফুটবলার আছে, টিম টিটিএন এ, ও সরি দুঃখিত, সিবিএন এর।
চাইনা ভাষা।
ভাইয়া একটু চাইনা ভাষায় কথা বলেন তো।
真正讲个啦，马上该的出开的，这小广话西边听不看，这么好你多，这这这这টুর্নামেন্ট সিনেমা মাল্টিমিডিয়া ফুটবল টুর্নামেন্টের টার্ফ করছে, কোনে যাবা খাই, সে যাবা খানা পড়ছে চে চে কি কোন কাছে সিবিএ সিবিএ।
কিছু বুঝতে পারছো? হ্যাঁ
না না,
আমি বুঝছি আজিজ রাসেল বলতে চাইছে যে এখানে এই আজিজ রাসেল, আমি আমি কি আমি ব্যাখ্যা করি শোনো।
ভাইয়া
আজিজ রাসেল বলছে যে এখানে মানিক যে ভিডিও করছে, মানিক এই ভিডিওটা যদি যথাসময়ে প্রকাশ করতে না পারে কিংবা ভিডিওতে যদি রিচ না আসে তখন টাকাগুলো ফেরত দিতে হবে।
শোনো।
এখানে যা আসবে, আর যদি রিচ আসে রিচের টাকাগুলো আজিজ রাসেলকে দিতে হবে, এটা বলতে চাইছে যে।
ঠিক আছে ঠিক আছে। এখানে আসলে প্র্যাকটিস চলছে সব দল। এখানে দেখতে পাচ্ছি সিবিএন, সিসিএন, টিটিএন যে সব দলগুলো আছে, আটটি দল, এই আটটি দল নিয়ে আসলে এখানে প্র্যাকটিস চলছে। যদি আর একটু জানাই, C B N, T T N, C C N, Penua, Probal news, Chittagong Tribune, Telegram news, Kohelia, S T N, C J N, এই দলগুলো আসলে এখানে খেলবে। এখন প্র্যাকটিস চলমান রয়েছে। আগামী এক জুলাই এই খেলার উদ্বোধন হবে। সকলেই আমন্ত্রিত সেখানে। আপনাদের প্রিয় দল কোনটি সেটি আমাদেরকে জানিয়ে দেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।